এই পর্বে আমরা বৌদ্ধ ধর্মের মূল গ্রন্থ ত্রিপিটক সম্পর্কে জানব। ত্রিপিটক বৌদ্ধ ধর্মের প্রধান ও পবিত্র ধর্মগ্রন্থ। ত্রিপিটককে পালি ভাষায় তেপিটেকা বা ত্রিপিটক বলা হয়। ত্রিপিটক শব্দের অর্থ হল ত্রিরত্ন। পিটক শব্দের অর্থ হল জুড়ি বা আধার। ত্রিপিটক প্রধানত মগধী বা পালি ভাষায় লিখিত। ত্রিপিটক তিন ভাগে বিভক্ত, যথা বিনয়পিটক, সূত্রপিটক এবং অভিধর্ম পিটক। বিনয়পিটক পাঁচ ভাগে বিভক্ত: ভিক্ষু বিভঙ্গ, ভিক্ষুণী বিভঙ্গ, মহাবর্গ, ষোলবর্গ, পরিবার পাঠক। সূত্রপিটক পাঁচ ভাগে বিভক্ত: দীর্ঘনিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় ও ক্ষুদ্রক নিকায়। অভিধর্ম পিটক সাত ভাগে বিভক্ত: ধর্মসঙ্গিনী, বিভঙ্গ, ধাতুকথা, কথাবত্তু, যমক ও পাঠান। ত্রিপিটকে মোট 84,000 ধর্মস্কন্ধ রয়েছে। 82,000 বুদ্ধ ভাষিত, 2,000 শ্রাবক ভাষিত। মোট 84,000 ধর্মস্কন্ধের মধ্যে বিনয়পিটক 21,000, সূত্রপিটক 21,000, অভিধর্ম পিটক 42,000। ত্রিপিটককে নবঙ্গ বুদ্ধের শাসন বলা হয়। সূত্র আকারে, গদ্য আকারে এবং ব্যাখ্যাকরণ আকারে প্রকাশ করা হয়েছে। সম্রাট অশোকের রাজত্বকালে প্রায় 1000 ভিক্ষু সংঘের অংশগ্রহণে তৃতীয় সঙ্গীতিতে ত্রিপিটক সম্পূর্ণ লিপিবদ্ধ করা হয়। ত্রিপিটককে লিপিবদ্ধ 84,000 ধর্মস্কন্ধকে উপলক্ষ করে সম্রাট অশোক 84,000 ধর্মস্কন্ধ নির্মাণ করেছিলেন। ত্রিপিটক সংরক্ষিত রাখার জন্য এ পর্যন্ত মোট 6টি মহাসঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।